আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাম্প্রতিক দিনগুলোতে অনেক মেয়েরা জিন্সের শার্ট পরা শুরু করেছে। এটা নাকি তাদের শীতের পোশাক। তবে তাদের পোশাকটা হচ্ছে জিন্সের শার্ট। শার্ট শব্দটি ছেলে মানুষদের সাথে সম্পৃক্ত। শার্ট হচ্ছে ছেলেদের পোশাক। যখন মেয়েরা ঠান্ডার অজুহাত দিয়ে এটা পরিধান করা শুরু করেছে, তখন বিষয়টি নিয়ে কথা বলতেই হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরুষের বেশধারী নারী তারা জান্নাতে যাবে না। বিষয়টা খুব ডেঞ্জারাস। যদি কোনো মেয়ে পুরুষের কোনো পোশাক, কোনো আশাক পরিধান করে, তাহলে সে জান্নাতে যাবে না। এই কথাগুলো শুধু মেয়েদের জন্য নয়, ওই সমস্ত ছেলেদের জন্য, ওই সমস্ত পুরুষদের জন্য যাদের ঘরে মা আছে, যাদের ঘরে বোন আছে এবং যাদের ঘরে বউ আছে, যাদের ঘরে মেয়ে আছে। আপনারা আপনাদের পরিবারের যারা নারী আছে তাদেরকে সংশোধন করার জন্য তাদের কাছে কথাগুলো পৌঁছে দেবেন এবং আপনারা যথাসম্ভব তাদের ঘরের মধ্যে যে জিন্সের শার্টগুলো আছে এগুলোকে পুড়িয়ে ফেলার ব্যবস্থা করবেন এবং তাদেরকে শীতের অন্য ভালো পোশাক কিনে দিবেন, যেগুলো মেয়েদের পোশাক। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছেলেদেরকে ছেলেদের পোশাক এবং মেয়েদেরকে মেয়েদের পোশাক পরার তৌফিক দান করুক। আমিন।